প্রিয় দর্শক শ্রোতা, আসরের নামাজের পর ছোট এই ইস্তেগফারটি একুশ বার পাঠ করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে তেরোটি পুরস্কার দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তার মধ্যে সবচেয়ে দামি পুরস্কার হলো আপনার জীবনের সকল গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এছাড়াও আরও বারোটি গুরুত্বপূর্ণ পুরস্কার আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। প্রিয় দর্শক, একজন মুমিন হিসাবে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি বিশ্বাস করি যে যে ব্যক্তি চায় তার গুনাহকে ক্ষমা করাতে, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে ইস্তেগফারে এই আমল শিখে পরবর্তীতে সে সুন্দরভাবে আসরের নামাজের পর এই ইস্তেগফারে আমল করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে তেরোটি পুরস্কার দান করবেন। সবচেয়ে বড় পুরস্কার দান করবেন সেটা হলো তার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এবং পূর্ববর্তী গুনাহের সমপরিমাণ নেকি তার আমলনামায় যোগ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। প্রিয় দর্শক, এই জীবনে তো গুনাহের কাজ আমরা কম করলাম না। এই গুনাহ করা সত্ত্বেও একদিনও আমরা দুই চোখের পানি ফেলে আল্লাহ তাআলার দরবারে কোনো দিন বলিনি, হে মাবুদ, তুমি আমাদের জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিও। অথচ একটি পাথর কোনো গুনাহ না থাকা সত্ত্বেও সে কাঁদতে কাঁদতে একেবারে চোখের পানি দিয়ে নহর বানিয়ে ফেলেছিল। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক ময়দান দিয়ে যাচ্ছেন। পথিমধ্যে যাওয়ার সময় তিনি দেখলেন একটি পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ আসতেছে। তখন তিনি ওই পাথরকে জিজ্ঞাসা করলেন, হে পাথর, তুমি কেন কাঁদো? অনেকে প্রশ্ন করবে, পাথর আবার কিভাবে কথা বলে? প্রিয় দর্শক, আল্লাহ তাআলা যদি চায় তাহলে সব কিছু করা সম্ভব। আল্লাহ তাআলা যদি না চায় তাহলে কোনো কিছুই সম্ভব না। হে নবী মুসা, আমি শুনলাম আল্লাহ তাআলা মানুষ আর পাথর দিয়ে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করবেন, অর্থাৎ জ্বালাবেন। আপনি তো আল্লাহ তাআলার সাথে কথা বলেন, আপনি একটু আল্লাহ তাআলার কাছে বলে দিয়েন আল্লাহ তাআলা যেন আমাকে মাফ করে দেয়। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা দরবারে গেলেন। তখন তিনি সকল কথা বললেন, শেষ করলেন, কিন্তু এই কথাটা, পাথরের এই কথাটা বলতে ভুলে গেলেন।
তখন তিনি ফিরে আসার সময় আল্লাহ রব্বুল আলামিন তো সকল কিছুই জানেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, হে মুসা, তোমাকে না একটি পাথর বলেছিল আমার কাছে কিছু বলতে? তখন তিনি বললেন, হ্যাঁ মালিক, আমি ভুলে গিয়েছিলাম, ওই পাথরটি আমাকে বলেছিল আপনি যেন তাকে জ্বালানোর পূর্বে তাকে মাফ করে দেন। তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হে মালিক, আপনি তাকে মাফ করে দেন। তখন আল্লাহ তাআলা বললেন, হে নবী মুসা, তুমি তাকে গিয়ে বলে দিও আমি তার কান্নার দৌলতে আমি তাকে মাফ করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই কথা শুনে তিনি আবার সেই ময়দান দিয়ে যাচ্ছেন, সে মাটি দিয়ে যাচ্ছেন। তখন সে পাথর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞাসা করল, আপনি কি আল্লাহ তাআলার কাছে গিয়ে বলেছিলেন আল্লাহ কি আমাকে মাফ করেছে? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হ্যাঁ পাথর, তোমাকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে, তোমার কান্না আল্লাহ তাআলার অনেক পছন্দ করেছেন। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই কথাটুকু বলে তিনি আবার চলে গেলেন। কিছুদিন পর আবার মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তুর পাহাড়ে আল্লাহ তাআলার সাথে কথা বলতে যাচ্ছিলেন। এমনই অবস্থায় দেখেন পাথর এবার কাটতে কাটতে পুরো নহর তৈরি করে ফেলেছে। তখন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হে পাথর, তোমাকে তো আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে, তারপর তুমি কেন কাঁদো? তখন সেই পাথর উত্তর দিল, এটা সারা দুনিয়া মানুষের জন্য, মুসলমানদের জন্য একটি অ্যালার্ম স্বরূপ। তখন ওই পাথর বলল, যে কান্নাকে আল্লাহ তাআলা এত পছন্দ করেন যে কান্নার কারণে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিয়েছেন, আমি বুঝতে পেরেছি আল্লাহ তাআলা কান্নাকে খুবই পছন্দ করেন, তাই আমি আরো বেশি কান্নার পরিমাণ বাড়িয়ে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কোনো উম্মতের গাল বেয়ে যদি এক ফোঁটা চোখের পানি ফেলতে পারে, সেই পানি জমিনের পড়ার আগেই তার সকল মনের আশা পূরণ করা হয় এবং সকল গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হয়। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এতটাই ভালোবাসেন আমাদেরকে। হাসরের ময়দানে যখন জাহান্নাম দৌড়িয়ে আসবে সমস্ত গুনাহগারদেরকে ধ্বংস করার জন্য, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, হে ফেরেশতারা, আগে আমি বিচার কার্যক্রম শেষ করে নেই, তোমরা একটু পানি ছিটিয়ে দাও জাহান্নামের গায়ে। তখন পানি ছিটিয়ে দেওয়া হবে এবং জাহান্নাম দ্রুত পিছনে চলে যাবে। আর সেই পানি হলো বান্দা বান্দির যে এই যে দুনিয়াতে থেকে আল্লাহ দরবারে কেঁদেছে, সেই এক ফোঁটা চোখের পানি। প্রিয় দর্শক, চোখের পানির এতটাই দাম, আমাদের প্রিয় নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কোনো গুনাহ নেই, তারপরও দৈনিক সত্তর বারও অধিক তওবা ইস্তেগফার করতেন। অথচ আমাদের গুনাহের কোনো শেষ নেই। আমরা একটুও ভয় করি না আল্লাহ তাআলাকে, একটুও ভয় করি না আল্লাহ তাআলার ওই কঠিন আযাবকে। নিয়মিত আমরা গুনাহ করেই যাচ্ছি। প্রিয় দর্শক, তাই আজকের ভিডিওতে যে আমলটির কথা বলবো, উক্ত আমলটি আমরা সুন্দরভাবে শিখে আল্লাহ তাআলার দরবারে উক্ত আমলটি আমরা করব। আল্লাহ তাআলা আমাদের সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন। নবীজি হাদিসের মধ্যে বলেন, হে আমার উম্মত, তোমরা যদি গুনাহ না করতে এবং গুনাহ করে সাথে সাথে আল্লাহ তাআলার দরবারে ক্ষমা না চাইতে, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে উঠিয়ে নিত। আল্লাহ তাআলা দুনিয়াতে এমন একদল জাতি প্রেরণ করত যারা গুনাহ করত এবং আল্লাহ তাআলার কাছে সাথে সাথে ক্ষমাও চাইত। প্রিয় দর্শক, ক্ষমাকে আল্লাহ তাআলা এতটাই ভালোবাসেন। আল্লাহ তাআলা বলেন, ক্বাল আল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। বলুন সুবহানাল্লাহ। তাই আসুন আজকের এই আমলটি আমরা মনোযোগ সহকারে শুনি। প্রিয় দর্শক, দিনের সময়ের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সময় হচ্ছে আসরের নামাজের পরের সময়টুকু। এই সময় আল্লাহ তাআলার দরবারে কোনো বান্দা কোনো বান্দি যদি কিছু চায়, আল্লাহ তাআলা সাথে সাথে তার মনের আশা পূরণ করে দেন। বলুন সুবহানাল্লাহ। আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম পবিত্রতা অর্জন করতে হবে। আর পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। যে ব্যক্তি অপবিত্র থাকে তার কোনো ঈমান নেই, কারণ পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ। তারপর আপনি আসরের নামাজটুকু সুন্দরভাবে আদায় করবেন। তারপর আসরের নামাজের আদায় করার পর সুন্দরভাবে ধ্যানে বসবেন, অর্থাৎ জায়নামাজে বসবেন। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করবেন। প্রিয় দর্শক, কমপক্ষে সাতবার দরুদ শরীফ পাঠ করবেন। সবচেয়ে ছোট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি পড়তে পারেন দরুদ ইব্রাহিম পাঠ করার চেষ্টা করবেন। নামাজের মধ্যে যে দরুদটি পড়ে থাকি, যে দরুদ আপনি পারেন প্রিয় দর্শক, সেই দরুদ আপনি সাতবার পাঠ করবেন। তারপরে আপনি একটি ইস্তেগফার পাঠ করবেন, আর সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সবচেয়ে ছোট ইস্তেগফার, এটা আপনি একুশ বার পাঠ করবেন তওবা করার জন্য।
তারপর আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সাতবার দরুদ শরীফ পাঠ করবেন। এইবার আল্লাহ তাআলা দরবারে মোনাজাত ধরিয়া সকল গুনাহের জন্য ক্ষমা চাইবেন, মাফ চাইবেন। আল্লাহ তাআলা ইস্তেগফারের বরকতে সকল গুনাহ ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। এছাড়াও আপনাকে তেরোটি উত্তম পুরস্কার দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তার মধ্যে সবচেয়ে বড় পুরস্কার হলো সকল গুনাহ ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এছাড়াও অন্যান্য পুরস্কারগুলো হলো আপনার দিলের মধ্যে আল্লাহ তাআলা রহমত দান করবেন, গায়েবী খাজানা থেকে রিজিকের ব্যবস্থা করবেন, আপনার রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে নেবেন, আমলের মধ্যে আপনার মন বসিয়ে শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়ে দিবেন এবং উত্তম নেক সন্তান দান করবেন। বলুন সুবহানাল্লাহ। ফসলাদি সকল কিছুর মধ্যে বরকত দান করবেন, রিজিকের মধ্যে বরকত দান করবেন, অন্তরের মধ্যে নূর দান করবেন এবং কলবের মধ্যে নূর দান করবেন। তখন আপনি দেখবেন যত আমল করবেন ততই আপনার ভালো লাগবে। বলুন সুবহানাল্লাহ। ওই যে সকল গুনাহ ক্ষমা হয়ে গিয়েছে এবং শয়তান আপনার অন্তর থেকে চলে গিয়েছে, আর তাই আল্লাহ তাআলা আপনাকে এই ফজিলত দান করেছেন। আর সবচেয়ে উত্তম পুরস্কার হলো আপনার জীবনের সকল গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন এবং পূর্ববর্তী গুনাহের সমপরিমাণ নেক আপনার আমলনামায় যোগ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আরেকটি ইস্তিগফার রয়েছে, তা হলো সাইয়্যিদুল ইস্তিগফার। এই সাইয়্যিদুল ইস্তিগফার আপনার সকাল সন্ধ্যায় শুধুমাত্র একবার করে পাঠ করবেন। সকালে ফজরের পর এবং সন্ধ্যায় মাগরিবের নামাজের পর আপনার শুধু একবার করে পাঠ করবেন। এই ইস্তেগফারের আমলের অনেক অনেক ফজিলত রয়েছে। আল্লাহ রাসূল বলেছেন, ইস্তেগফার পাঠ করে যদি সকাল সন্ধ্যায়, তাহলে সে মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তাই আসুন প্রিয় দর্শক, আমরা উক্ত আমল করে আল্লাহ তাআলা দরবার থেকে সকল গুনাহ ক্ষমা করে নেই, সকল মনের আশাগুলো পূরণ করে নেই। আল্লাহ তাআলা আমাদের সকলের জানা অজানা ইচ্ছাকৃত ও অনিচ্ছাকৃত সকল গুনাহগুলো মাফ করুন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিওতে লাইক দিয়ে কমেন্টে আপনি আমিন লিখে দোয়াতে শরীক থাকুন, কেননা কার আমিন কার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। এজন্য অবশ্যই ভিডিওটিকে লাইক দেব, কমেন্টে আমিন লিখে এবং ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেব। আজকে পর্যন্ত আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।